40 বছর বয়সে যখন বিশ্বনবী হেরা গুহাতে যখন তিনি ধ্যান করতে যান, তিনি আল্লাহর ইবাদতের জন্য মগ্ন হতে যান। ওই হেরা গুহাকে আর আরবিতে বলা হয় জাবালে নূর। যারা উমরা করতে গেছেন, হজ করতে গেছেন, তারা এই পাহাড়টিতে অনেকে ওঠেন, দেখেছেন। এই পাহাড়টির নামও সেখানে লেখা আছে, জাবালে নূর। এই পাহাড়টার উপরে বিশ্বনবী তিনি সেখানে আল্লাহর ইবাদতে মগ্ন হওয়ার জন্য একাকিত্বে তিনি ইবাদত করতে যেতেন। অনেক দিন যাবত তার যখন অতিক্রম করলো, বিশ্বনবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ফেরেশতাকে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর কাছে পাঠিয়ে দিলেন, ওহী দিয়ে তিনি পাঠিয়ে দিলেন। এবং বিশ্বনবীর সম্মুখে যখন সামনে দাঁড়িয়ে গেল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হতবাক হয়ে গেলেন, চমকে উঠলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিশ্বনবীকে তিনি উত্তরে বললেন, আমি আপনার কাছে ওহী নিয়ে এসেছি, আপনি পড়েন, ইকরা, আপনি পড়েন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সূরাতুল আলাকের 1 থেকে 5 নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনের প্রথম সূরা, এই সূরাটাকে তিনি অবতীর্ণ করেছিলেন। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম সূরাতুল ফাতিহা নয়, এটা সংখ্যা অনুপাতে। কি অনুপাতে বললাম? পবিত্র কোরআনে 114টি সূরা আছে। এই 114টি সূরার প্রথম সূরার নাম হলো কি? সূরাতুল ফাতিহা। তবে হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত সূরাগুলো এসেছিল ওই সূরাগুলোর আয়াতগুলোর একটা সিরিয়াল ছিল। সেই সিরিয়ালের মধ্য থেকে প্রথম সূরার নাম হলো সূরাতুল আলাক। এই সূরার 1 থেকে 5 নাম্বার আয়াত পর্যন্ত আল্লাহ নাজিল করলেন। বিশ্বনবীর এই আয়াত নাজিল হওয়া সহ তিনি সেখান থেকে কোরআনের দাওয়াত নিয়ে তিনি বাড়িতে ফিরলেন। এই বাড়িতে ফেরার পরে তিনি খাদিজার ঘরে, তখন তার দ্বিতীয় কোনো স্ত্রী ছিল না, ওটাই প্রথম স্ত্রী। এবং খাদিজা যতদিন বেঁচে ছিলেন ততদিন বিশ্বনবী দ্বিতীয় বিবাহ করেন নাই। খাদিজা যতদিন বেঁচে ছিলেন বিশ্বনবী ততদিন দ্বিতীয় বিবাহ করেন নাই। বিশ্বনবী যত কটা বিবাহ করেছেন প্রত্যেকটা বিবাহের পিছনে একটা একটা মূলত আল্লাহর দেওয়া শরীয়তের মূলত কারণ ছিল। বিশ্বনবীর নিজের চাহিদা মেটানোর জন্য, যৌন ক্ষুধা মেটানোর জন্য বিশ্বনবী তিনি বিবাহ করেন নাই। তিনি বিবাহ করেছিলেন একমাত্র স্ত্রী রূপে মহাব্বত করে, যাকে শ্রদ্ধা করে তিনি বিবাহ করেছিলেন, ওই স্ত্রীর নাম হলো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে আসার সাথে সাথে দরজা খুলতে বললেন, ঠক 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 করে আওয়াজ দিলেন। খাদিজা দরজা খুলে দিলেন। দরজা খোলার সাথে সাথে আল্লাহর রাসূল যেন বুকের সঙ্গে হাতটা জাপটে ধরে আসেন, যেমন ভাবে গায়ে কোনো পোশাক, হালকা কোনো পোশাক থাকার পরে যদি জ্বর আসে, তারপরে মানুষের আস্তে আস্তে কি হয়, কাঁপুনি হয় না, ঠান্ডা লাগা মতো হয়ে যায়। বিশ্বনবী ভীত সন্ত্রস্ত হয়ে আছে, ভয় লেগেছে এমন একটা ব্যাপার, আবার ঠান্ডাও লেগেছে এমনও ব্যাপার। আবার ঠান্ডা লাগলে কি মাথা কপাল ঘেমে যায়? ঘামে না। একদিকে মনে হচ্ছে বিশ্বনবীর ঠান্ডা লেগেছে, আবার শরীরের আকৃতি দেখে মনে হচ্ছে বিশ্বনবীর গরম লেগেছে, গা ঘেমেও আছে আবার ঠান্ডাও লাগছে। আল্লাহ রসুল এসে বললেন, খাদিজা আমার খুবই কষ্ট হচ্ছে, তুমি আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। এ থেকে বুঝতে পারা যায় বিশ্বনবীর তখন ঠান্ডা লাগছিল এবং ভয় পেয়েছিল। আল্লাহ রসুল তিনি বাড়িতে ঢোকা মাত্রই খাদিজা বললেন, কি হয়েছে? তিনি বললেন, আমি পাহাড়ের উপরে দেখলাম এরকম একটা বড় আকারের একজন দেহ আকারের কে যেন একজন এলো, আসার পরে আমাকে বলল ইকরা, আমি পড়লাম না। আমি বললাম যে আমি পড়তে জানি না।
আমি পড়তে জানি না, আমি কারো কাছে পড়ালেখা করি নাই, আমি কারো ছাত্র, পৃথিবীর কোন মানুষের ছাত্র আমি হইনি। অতএব যে আপনি যে সাহিত্যের কথা বলছেন, কোরআনের প্রত্যেকটা বাক্য যেন একটা একটা অসাধারণ কবিতা, কোরআনের প্রত্যেকটা আয়াত যেন একটা একটা অসাধারণ সাহিত্য তার ভিতরে জড়িয়ে আছে। এত সুন্দর উন্নত মানের ভাষা বিশ্বনবীর কাছে যখন দেওয়া হলো, আল্লাহর রাসূল তিনি খাদিজার কাছে এসে বললেন যে সেই ব্যক্তিটা যখন বলেছে যে আপনি পড়েন, আমি বলেছি আমি পড়তে জানি না, ব্যক্তিটা আমাকে জোর করে বুকের সঙ্গে জাপটে ধরে মহাব্বত করে একটা টান দিয়ে আমাকে জোর করে পড়ালেন। আমি এই কোরআনের 5টি সূরাতুল আলাকের 5টি আয়াত আমি পড়েছি, এইগুলো দেখো, আমি এইগুলো পড়ে এসেছি। খাদিজা তিনি শুনে বললেন, এরকম কথা তো আপনার জীবনে ঘটার কথা না, আপনি তো কোনো মানুষকে ক্ষতি করেননি, আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান, অতএব আপনাকে কেউ ক্ষতি করবে না। এখান থেকে একটা শিক্ষা নেওয়া যায়। এক, স্বামী যখন কোনো বিপদে পড়ার পরে বাড়িতে যদি ফিরে আসে, ওই বিপদ অবস্থায় আমাদের স্ত্রীরা হলে এখানে কি বলতো জানেন? সুযোগে অসৎ ব্যবহার করত। সুযোগে সৎ ব্যবহার না, সৎ ব্যবহার হলো ভালো, কি ব্যবহার? অসৎ ব্যবহার করত। অনেক স্ত্রীরা এটা করে থাকে। স্বামী যখন কষ্ট পেয়ে বাড়িতে ফেরে, তখন সেই কষ্টের সঙ্গে স্ত্রীরা সঙ্গ দেওয়া বাদ দিয়ে তখন বলে, তোমারে ওই কাজে যেতে বারবার নিষেধ করি, ওই পাহাড়ের ওপরে যেতে তোমাকে কতবার নিষেধ করেছি, তুমি বারবার গেছো, এবারে মরো। কথা ঠিক কি না? এটা বাস্তবতা। আল্লাহর রসুলের স্ত্রী সেটা বলেন নাই। টেন্ডেন্সি দেখেন, মানসিকতা দেখেন, যেমন সুন্দর মানসিকতা তেমন সুন্দর স্ত্রী, তেমন সুন্দর আবার স্বামী। আল্লাহর রসুল যেমন সুন্দর স্বামী, তেমন স্ত্রীও পেলেন ভালো। আমরা যেমন আমরা আজরাইল স্বামী, আমাদের স্ত্রীরা ওই রকম ডাইনি। কিচ্ছু করার নাই। আপনি কাজ থেকে ফিরেছেন, এসেই গালাগালি শুরু করলেন, মারধর শুরু করলেন, রাগ ঝাল জোশ দেখানো শুরু করলেন ইচ্ছা মতো। পানি চাইলেন তো ভালো মুখেই চাইতে পারতেন, তেল চাইবেন তো ভালো মুখেই বলতে পারতেন, গামছা চাইবেন তো ভালো মুখেই বলতে পারতেন, তরকারিতে নুন হয়নি তো ভালো মুখেই বলতে পারতেন। কিন্তু আপনি কি করেছেন? থালা ছুঁড়ে ফেলে দিয়েছেন। এটা মানুষের ব্যবহার? আপনি একটু নিজে সমীক্ষা করে দেখেন তো, এটা কি সভ্য মানুষের ব্যবহার? না। এই অন্যায়টা যদি আপনার মা করত, আপনি থালা ছুঁড়ে ফেলে দিতেন মায়ের মুখের উপরে? আপনার স্ত্রীও তো আপনার সন্তানের মা। স্ত্রীকে আপনি ভালো পরিবেশ দিবেন, স্ত্রী আপনাকেও ভালো পরিবেশ উপহার দেবে। অতএব আমি নিজে রত্ন হব, আমার স্ত্রীও রত্না তৈরি হয়ে যাবে। আমি নিজে একজন ভালো মানুষ হব, আমার সন্তানও আমার পরিচয় বহন করে আমার মতনই মানুষ হবে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও।